আপনি কি কারারক্ষী বা জেল পুলিশ নিয়োগ সার্কুলার 2026-এর আপডেট খুঁজছিলেন এবং এখানে আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হয় সেটা জানতে চাচ্ছিলেন? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজই আমি বলবো কবে নতুন সার্কুলার আসবে। আসসালামু আলাইকুম, আমি moon job channel থেকে আজকের ভিডিওতে আমরা জানব জেল পুলিশ বা কারারক্ষী নিয়োগ সার্কুলার কবে প্রকাশিত হবে আর এর আগের লেটেস্ট সার্কুলার থেকে কি জানলে আপনার প্রস্তুতি ঠিক রাখা যাবে। কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের সার্কুলার শেষ 2025 সালে প্রকাশিত হয়েছিল। তো এখানে আপনাদের সেইবার ছেলে এবং মেয়ের ক্ষেত্রে কি কি যোগ্যতার প্রয়োজন হয়েছে সেগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিই এক নজরে। এখানে আপনাদের কারারক্ষী বেতন স্কেল 9,000 টাকা থেকে 21,800 টাকা 17তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে আপনাদের ছেলেদের ক্ষেত্রে যে যে যোগ্যতার প্রয়োজন, এখানে আপনাদের অবশ্যই এসএসসি পাস করতে হবে এবং আপনাদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ 32 বাই 34 ইঞ্চি হতে হবে এবং ওজন 52 কেজি হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং মহিলাদের ক্ষেত্রে মহিলা কারারক্ষী বেতন কিন্তু সেম 17তম গ্রেডে এবং এখানে আপনাদের এসএসসি পাস করতে হবে এবং আপনাদের শারীরিক যোগ্যতার প্রয়োজন হবে, উচ্চতার প্রয়োজন হবে। এখানে আপনাদের 5 ফুট 1 ইঞ্চি এবং বুকের মাপ 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে ওজন 45 কেজি এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে আপনাদের বয়স, আপনাদের যে সার্কুলারটি প্রকাশ করা হবে সেই সার্কুলারের ডেট অনুযায়ী 18 থেকে 21 বছর বয়সের মধ্যে হতে হবে। এবং এই সার্কুলারটি শেষ প্রকাশিত হয়েছিল 17 তারিখ 2 মাস 2025 সাল এবং এটির আবেদন চলমান ছিল 16 তারিখ 3 মাস 2025 সাল। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 2025 সালের ফেব্রুয়ারি মাসে এবং তার কিছুদিন পরেই কিন্তু কারা অধিদপ্তরে বেসামরিক পদে আরও একটি বড় সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেটি হচ্ছে যে মে মাসে প্রকাশিত হয়েছিল 2025 সালে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ ছিল এবং এখানে বয়স ছিল কিন্তু বেসামরিক পদে 18 থেকে 32 বছর। তো এখানে ডেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন 19শে মে 2025 সালে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এবং আবেদনটি চলমান ছিল 12 জুন 2025 সাল পর্যন্ত। অর্থাৎ গত বছর জুড়ে নতুন সার্কুলারগুলো ছিল ফেব্রুয়ারি থেকে জুন 2025 সাল পর্যন্ত। 2026 সালে সার্কুলার কবে আসতে পারে? যেহেতু 2025 সালে ফেব্রুয়ারি থেকে জুন মাসে সার্কুলার এসেছে, বিগত বছরগুলো লক্ষ্য করলে দেখা যায় সাধারণত নতুন সার্কুলার 10 মাস 12 মাস পর পর আবার প্রকাশিত হতে পারে। তাই 2026 সালের কারারক্ষী নিয়োগ সার্কুলার সম্ভবত ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মাঝামাঝি যে কোনো সময়ে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হতে পারে। নিশ্চয় মনে রাখবেন, কারা অধিদপ্তরের অফিসিয়াল সাইট হলো prison.gov.bd। এখানে আপডেট পাবেন বা আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। আমাদের ইউটিউবে সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কি করে সর্বশেষ আপডেট পাবেন? আপনি চাইলে অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত চেক করতে পারেন অথবা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবেন। কিছু সতর্কবার্তা, অনেকে ফেসবুক পেজ ও গ্রুপ সার্কুলার বানিয়ে দেয়, কিন্তু সবই আনঅফিসিয়াল বা দালালদের পোস্ট।
এরা অনেক সময় ভুল তথ্য দেয়, তাই শুধু অফিসিয়াল সোর্সেই বিশ্বাস করা সঠিক। আর হ্যাঁ, আমি আপনাকেই বলছি যে ভিডিওটা দেখছেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে কারারক্ষী সার্কুলার প্রকাশিত হওয়া মাত্রই আপনি সবার আগে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যান। এ পর্যন্তই, আমি আবার আসবো নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।